যখন আমি গ্যাস নিয়েছিলাম আমার বইয়ের নামে তখন একটি নতুন সিলিন্ডার দিয়েছিল বুঝলি তারপরে সেই নতুন সিলিন্ডারটি আমার দিকে একটি সিলিন্ডার সে আগের যে নতুন সিলিন্ডারটি দিয়েছিলাম সেটি আর আমাদের যেটি সেটি আর দিচ্ছে না ওইটা কথা শুন তুই যখনই মনে গাড়িতে অত মাল আছে তো এবার তোর ওই সিলিন্ডার তো খোদাই করে না যে এটি বাপি সিলিন্ডার কেন ওই নতুন সিলিন্ডারটা তো আমি কিনে নিলাম তো তখন আমার পয়সা লিখে কি হবে তুই তো তুই তো মাল নিতে হচ্ছে তো মাল নিতে হচ্ছে তো কি হয়েছে না তোর ওইটাই পাবি কোনো গ্যারান্টি আছে নাকি এটা দোকানের কোনো জিনিস বটে কি যে তুই পাবি ওইটা পাবি না তোর তো সিলিন্ডার মনে কর গোডাউনে আসছে আবার ইয়াতে আসছে তো আমি আমার যে পুরনো মোটরসাইকেলটা ছিল আমি তেল ভরতে গেলে আমাকে পাল্টা অন্য মোটরসাইকেল দিয়ে দিবে

ওইটা ব্যাপারটা আলাদা আর তুই গ্যাসের ব্যাপারটা তুই যাকে শুনাবি ওইটা তুই যেটা বলছিস জিনিসটা আগে জানবি তারপর বলবি ওইটা সিলিন্ডার তুই খালি সিলিন্ডার তোকে দিতে পারত তুই যখন নতুন সিলিন্ডার খালি হয়ে গেল তোর তোর ওইটি যে পাবি তার কোন তুই তো একটা সিলিন্ডার পাচ্ছিস তোর ওইটি যে কিনে আমি তো পাচ্ছি পুরোনোটি আমার নতুনটি তো আর আমি পাচ্ছি না ওইটাই তো ওটা কোন হয় যে তুই ওই নতুনটি পাবি ওটা কোন গ্যারান্টি আছে নাকি যে নতুন পাবি

তাহলে তুই ওই নতুন সিলিন্ডারটি তাহলে তুই তখনই তো সিলিন্ডারটা তোকে খালিটা ফেরত দিতে হবে তাহলে একটা ভর্তি সিলিন্ডার দিতে হবে তো তোকে দিলো দিলি তো তাহলে এবার তুই পরে যখন আবার যাচ্ছি তখন আমার নতুন সিলিন্ডারটা দিয়ে দাও তোর নতুন সিলিন্ডার এইবারে তুই বেঁচে যদি নতুন সেরকম লিস্ট তাহলে নিতে পারিস সেটা আলাদা জিনিস বেঁচে কেন আমার সিলিন্ডারটা আমার দেখা থাকবে